হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে স্পেশালি প্রিন্টের তিন কুচি বোরকা দেখাবো, যেটা গরমে খুবই ফ্লেক্সিবল, খুবই আরামদায়ক, ঠিক আছে, খুবই কমফোর্টেবল। তো let's go, বিসমিল্লাহ। এটা যদিও কালার আছে বারো থেকে তেরোটা কালার, এখন স্পেশালি চারটা কালার শো করবো। বিসমিল্লাহ। এই দেখেন, এর নাম কি হচ্ছে প্রিন্টের গ্রাউন্ড ফ্লোরা বোরকা। এই দেখেন, ঠিক আছে, তিন কুচি, এক কুচি, দুই কুচি, এই নিচে হচ্ছে আর এক কুচি, ঠিক আছে। এখানে একটা লুপ দেওয়া আছে, যারা স্পেশালি পাইকারি নিতে চান সরাসরি যোগাযোগ করেন। এখানে মেডেড ফ্লাওয়ার একটা ফুল তৈরি করতে পারবেন। এটার হাতার পোর্শনটা হবে রোজ হ্যান্ড, মানে গোলাপ হাতা, এই যে গোলাপ হাতা, ঠিক আছে, গোলাপ হাতা। এটা হচ্ছে কুচিটা থাকবে সামনে এবং পিছনে। এটা শুধু সিঙ্গেল সিঙ্গেল বরকা, ঠিক আছে। নেক্সট আরেকটা যেটা দেখাচ্ছি, হ্যাঁ দাঁড়াও সুন্দরভাবে দেখাই দাও। দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট একটা যেটা দেখাচ্ছি, এটাও প্রিন্ট হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্ট। বিসমিল্লাহ। এই দেখেন, কি প্রিন্ট বলে এটাকে? ঝুড়ি প্রিন্ট বলে, ঝুড়ি প্রিন্ট। এই দেখেন, এটা হচ্ছে আমার অফিসিয়াল সাইট জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। এই দেখেন, ঠিক আছে, এই সামনে এবং পিছনে এই একটা কালার, খুবই সুন্দর কালার। এবং একটা যে কালার যেটা দেখাবো, এটা একটা কালার দেখায়, এই কালারটা দেখায় এটা, ঠিক আছে। যদিও আরো অনেক ফাটাফাটি সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন, এই যে একটা কালার, এটা চেরি ফুলের ভিতরে খুবই সুন্দর, দেখেন। এই যে এটা আসলে গরম যে ওয়েদার ওয়েদার এগুলো হচ্ছে মানে খুবই একদম আরামদায়ক, ড্রাফ ইউজ করার জন্য একদম বেস্ট একটা কোয়ালিটির বরকা, তিন কুচি প্রিন্টের। নেক্সট একটা যেটা দেখাবো, লাস্টে একটা দেখাচ্ছি, এই যে এটাই দেখাচ্ছে আজকে। এই দেখ, এই যে গেটটা দেখেন, ঠিক আছে, একশো বিশ ইঞ্চি গেট হবে। হুম, এখানে একটা ই দেওয়া আছে, চাইলে বডি ফিটিং করতে পারবেন সুন্দরভাবে। এই হাতে এটা। তো যাওয়ার আগে ডিয়ার ভিউয়ার্স, এই আমার কার্ডের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা পাইকারি বরকা নিতে চান সরাসরি যোগাযোগ করেন। এখানে এখানে আসে, এটা অ্যাড্রেস হচ্ছে অ্যাড্রেস হচ্ছে রাজাসন ডেল্টা মোড়, রাজাসন ডেল্টা মোড়, সাভার, ঢাকাতে আসলেই হবে। আমার উপরে বড় ভাই ছোটো আমার নম্বর আছে, আর আমার নম্বরে এটা যোগাযোগ করবেন zero one six eight one zero six zero seven six seven. Okay, that's all.